আসসালামু আলাইকুম প্রিয় দর্শক সাবস্ক্রাইবার, আপনারা কেমন আছেন? আপনাদের শুভেচ্ছা সালাম জানাই। আশা করি সবাই ভালো আছেন। তো চলুন আজকে একটা ব্লগ তৈরি করি। এই ব্লগে কিছু আবেগী কথা বলবো এবং এই কথাগুলো অবশ্যই আপনাদের চারপাশে মানুষের দ্বারা সংঘটিত হয়, তবে দয়া করে কেউ এটাকে ভুলভাবে নেবেন না। আশা করি এটা আপনাদের জীবনে কাজে আসবে এবং আপনাদের চারপাশে এভাবে ঘটনা ঘটতেছে। বন্ধুরা শুনুন, আজকে আমি একটা খবরে দেখলাম এক জায়গায় এক ছেলে তার বাবাকে আঘাত করে কুপিয়ে মেরে ফেলেছে। কারণ কি? মোবাইল। বাবা মোবাইল নিষেধ করেছে মোবাইলই করতে যখন তখন, সেই জন্য মোবাইলটা কেড়ে নিয়েছে। সেই জন্য আরেকজনের কাছ থেকে খবর আসলো, একটা খবর পেলাম এটা আমার এলাকায়, যে তাদের চার সন্তান এক মায়ের এবং তাদের বাবা নাই, চারটা ছেলে এবং দুইটা মেয়ে। মেয়েদের আসলে এখানে দায়িত্বটা কম বললে চলে, কারণ মেয়েরা বাংলাদেশের প্রেক্ষাপটে মুসলিম মেয়েরা বিবাহ হওয়ার পরে স্বামীর বাড়ি চলে যায়, কিন্তু ছেলেরা থাকে, সম্পত্তি ভোগ দখল করে। হ্যাঁ, সে মায়ের আসলে খোঁজ রাখে না ছেলেরা। দেখেন তাহলে এই মা সারা জীবন কি করলো? এই মা না শুধু, এরকমের শত শত হাজারে হাজারে মা আজকে বাবা আছেন যারা সন্তানকে লালন পালন করে নিজে না খেয়ে সন্তানকে খাইয়েছে, নিজে না পড়ে সন্তানকে পড়িয়েছে, নিজের সমস্ত সুখ বিলীন করে দিয়ে সন্তানের সুখের দিকে তাকিয়েছিল, সন্তানকে প্রতিষ্ঠিত করার চেষ্টা করেছিল। সেই মা বাবা যদি বৃদ্ধ বয়সে অবহেলার পাত্র হয়ে যায়, তাহলে এটা আসলে আমাদের মানুষ হিসাবে কল্পনা করা বৃথা। আমি এখন আমার সন্তানকে যেভাবে দেখি, আমি নিজে সন্তানের জন্য যা করার চেষ্টা করি, আমার বাবাও তার চেয়ে বেশি করার চেষ্টা করেছে আমার জন্য, আমার মাও তার চেয়ে বেশি করার চেষ্টা করেছে। কিন্তু মানুষ আমরা সেই জিনিসটা যারা বুঝি না বা না বুঝেও বুঝেও না বোঝার ভান করে দুনিয়ার মোহে পড়ে, সম্পত্তির মোহে পড়ে, দুনিয়ার লোভ লালসার মোহে পড়ে যারা এই জিনিসটা আমরা করি না, তারা গাফলতির ভিতরে আছি, ক্ষতির ভিতরে আছি। আপনি আপনার মা বাবাকে দেখবেন, এটা হাদিস দ্বারা প্রমাণিত, আল্লাহ রাসূল দ্বারা প্রমাণিত, কোরআন দ্বারা প্রমাণিত। তাদের ভরণ পোষণ, তাদের খেদমত আপনাকে করতে হবে। আপনি একটা মানুষকে বৃদ্ধ বয়সে তখন অসহায় হয়ে যায়, আপনি তাদেরকে কিভাবে, আপনি তাদেরকে না দেখে আপনি আপনার বউ সন্তান নিয়ে শুধু নিজের সুখ ভোগ বিলাসের চিন্তা করেন। তো যারা এগুলো করেন ভাই, বাংলাদেশের প্রেক্ষাপটে খোদার কসম আপনারা বিপদের মধ্যে আছেন, আল্লাহর কসম বলি আপনারা বিপদের মধ্যে আছেন। আপনারা যারা এগুলো করেন তারা অবশ্যই এই পথ থেকে ফিরে আসবেন। আপনি দুমুঠো খেলে আপনার বাবা মাকেও আপনি দুমুঠো খাওয়াবেন, আপনি একটা কাপড় পরলে আপনার বাবা মাকেও একটা কাপড় পরানোর চেষ্টা করবেন, এটা আপনার দায়িত্ব। এতে আপনার কমবে না, আপনার বাড়বে সয় কমবে না। আল্লাহ তাআলা আপনার ইহকাল পরকাল দুই কালই আপনাকে কামিয়াবি করে দিবে। তা যারা এই কাজগুলো করেন, তখন শুনি আমার এলাকায় বা বিভিন্ন খবরে দেখি, আমি নিজে আসলে ব্যথিত হই। এই ব্যথিত জায়গা থেকে আসলে আমি এই কথাগুলো বলা। আশা করি আমার সাবস্ক্রাইবার যারা আছেন, দর্শক যারা আছেন, যার কাছে ভিডিওটা যাবে, আশা করি এখান থেকে আপনি কিছু শিখবেন এবং সেই অনুপাতে কাজ করবেন। কারণ এটা আমার দায়িত্ব মনে করেই আমি আমার কিছু মানুষকে যদি পরিবর্তন করতে পারি, সেটাই আমার জন্য মঙ্গল। তো সবাই ভালো থাকবেন। এটা আমার নিজস্ব মতামত প্রকাশ করলাম, আশা করি আপনাদের জীবনেও কাজে লাগবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।